প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো এসএসসি পরীক্ষা 2025-এর অর্থনীতির ফাইনাল সাজেশন নিয়ে। অর্থনীতি সাবজেক্ট অনেকের কাছে অনেক কঠিন মনে হয়, আসলে একদম যে সহজ তা না। মানবিকের এই সাবজেক্টের অনেক ভ্যালু আছে এবং অনেক কঠিনও বলা যায়। অনেকে চাহিদা যোগান, এই যে রয়েছে উপযোগ চাহিদা যোগান ভারসাম্য, এই অধ্যায়গুলো কমপ্লিট করতে চায় না, জাতীয় আয় পরিমাপ এগুলো চায় না। এখন এই জায়গায় তোমাদেরকে কি কি অধ্যায়গুলো তোমরা পড়তে পারো, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, তোমাদেরকে আমি সর্বমোট 6টা থেকে 7টা অধ্যায় বলে দিব, সেগুলো পড়লেই না, আর বাকিগুলো পড়ার দরকার নেই। এক্ষেত্রে কঠিন অধ্যায়গুলো বাদ দিয়ে সহজ অধ্যায়গুলো বলবো, তার সাথে প্রশ্ন অ্যানালাইসিস করা থেকে শুরু করে সবকিছু নিয়ে আলোচনা করবো। তাই ভিডিওটা অফকোর্স দেখা এবং নৈর্ব্যক্তিক নিয়ে তোমাদের সাথে কিন্তু আলোচনা করবো। নৈর্ব্যক্তিক তোমরা কীভাবে পড়বা, কই থেকে প্রশ্ন আসতে পারে, কই থেকে কি হবে না হবে, সব কিছু দেখো। আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমাদের সবগুলো ভিডিওর সবগুলো সাবজেক্টের সাজেশন ভিডিও আমরা অলরেডি আপলোড করেছি, তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, ডিসক্রিপশনে আমি সাবজেক্টের নাম পাবা এবং সেই ভিডিওগুলো পাবা, সেগুলো একটু দেখে নিও কেমন। তো এখানে আমরা মানবন্টন, পাস মার্ক সব বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং কোন অধ্যায় থেকে কেমন কি প্রস্তুতি নিবা তোমরা সেটা নিয়েও কথা বলছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো বা কোন বিষয়ে সাজেশন ভিডিও চাও সেটা জানাও। তাছাড়া সামনে তোমাদের পরীক্ষার আগে ছোট আরও এই সাজেশন আরও ছোট সাজেশন হবে, গুরুত্বপূর্ণ সাজেশন হবে, তার সাথে তোমাদের পরীক্ষা নিয়ে বিভিন্ন information, routine, form fill up, তোমাদের পরীক্ষার আগে বিভিন্ন টিপস, ইনফরমেশন সব কিছু আমরা দিব। তাই আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে তার নোটিফিকেশনটা চলে যায়। তো এখানে আমরা দেখছিলাম যে এসএসসি পরীক্ষা 2025-এর অর্থনৈতিক সাজেশনের মানবন্টনে 70 মার্কের সৃজনশীল, এমসিকিউ 30-এ পরীক্ষা হবে। 70-এ তোমাকে 23 পেতে হবে পাশ করার জন্য, এমসিকিউ 30-এ 10 পেতে হবে পাশ করার জন্য। 11টা প্রশ্ন আসবে সৃজনশীল, 60টা অ্যান্সার করতে হবে, এমসিকিউ 30টা থেকে 30টা। তো এমসিকিউ সাজেশন নিয়ে আমরা একটু শেষে কথা বলবো, আগে সৃজনশীল অংশটা দেখে নেই। সৃজনশীলে কী কী অধ্যায় রয়েছে দেখো, আমরা যদি একটু বইতে দেখি, বইয়ের অধ্যায়গুলো আমরা জাস্ট এখানে উল্লেখ করে রেখেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। দেখো অর্থনীতি বইটা কিন্তু অনেক বড় না, মাত্র 152 পেজের একটা বই হলেও এটার মধ্যে অনেক ঝাঁজ আছে, মানে কম বলা আছে না যে ছোটো মরিচের দগ বেশি, ব্যাপারটা ঠিক এমন। এর থেকে বড় বড় বই কিন্তু সহজ আছে, বাট এই বইয়ের একটু টপিকটি একটু অন্যরকম, অন্য অন্য সবার কাছে মনে হতে পারে। এখানে প্রথমত রয়েছে অর্থনৈতিক পরিচিতি, অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, উপযোগ চাহিদা, যোগান ভারসাম্য রয়েছে, উৎপাদক ও সংগঠন রয়েছে, বাজার রয়েছে, জাতীয় আয় পরিমাপ, অর্থ ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনৈতিক নৈতিক, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ, বাংলাদেশের সরকার ব্যবস্থা। ওভারঅল এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে। তো এখানে বাংলাদেশি হবে না, বাংলাদেশের হবে, ওকে। তো আমি এই হচ্ছে সম্পূর্ণ অধ্যায়। 10টা অধ্যায় থেকে তোমাদের কোশ্চেন আসবে কয়টা? 11টা কোশ্চেন আসবে। সো ওভারঅল দেখা যায় যে সবগুলো অধ্যায় থেকে কোশ্চেন আসবে, কিন্তু না, সবগুলো অধ্যায় থেকে কোশ্চেন আসবে না। একটা দুইটা অধ্যায় রয়েছে যেখান থেকে কোশ্চেন আসবে না, আবার এমন অধ্যায় আছে যেখান থেকে বেশিও কোশ্চেন আসবে। তো এখানে প্রথমত আমরা কথা বলি অর্থনীতি পরিচিতি। এটা থেকে তোমাদের কোশ্চেন আসার সম্ভাবনা তুলনামূলক এবছর খুবই কম। এটা থেকে প্রতি বছর তেমন অত আহামরি অনেক কোশ্চেন আসে না, কেন জানো না, এটা মানে মানে কেন এটা বলা একটু মুশকিল, কারণ এখানে অত বড় টপিক নেই যেটা নিয়ে তোমাদেরকে কোশ্চেন তারা করবে, যার কারণে দেখা যায় যে এটা যেমন তেমন একটা অধ্যায়, টুকটাক কোশ্চেন অনেক সময় করতে পারে, বাট 50-50 চান্স আছে যে কোশ্চেন করে, আবার অনেক সময় কোশ্চেন এখান থেকে করে না। বাট আমরা ধরে নেই যে এখান থেকে এবছর তোমাদেরকে একটা 50% চান্স আছে যে 0 থেকে 5% একটা চান্স আছে কোশ্চেন একটা হইতে পারে, একটা কোশ্চেন তোমাদের এখান থেকে হইতে পারে না হইতে পারে, এটা আপাতত আমরা স্কিপ করি, কেমন? অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণা সমূহ, এখান থেকে তোমরা এবছর একটা কোশ্চেন পাবা। অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণা সমূহ নিয়ে মূলত তোমাদের একটা কোশ্চেন তারা করবে, টপিকগুলো নিয়ে আমরা পরবর্তী কথা বলবো, বাট এখান থেকে তোমরা এই অধ্যায় থেকে একটা কোশ্চেন পাবা। চাহিদা, উপযোগ, চাহিদা, যোগান, ভারসাম্য, চারটা টপিক, যে কোনো দুটো টপিক হয় চাহিদা যোগান, নয় উপযোগ চাহিদা, নয় উপযোগ ভারসাম্য, যে কোনো বিষয় মিলে তুমি এখান থেকে টোটাল দুইটা কোশ্চেন পাবা। এমন হতে পারে মিক্সড কোশ্চেন হতে পারে, চাহিদা যোগান একসাথে বা উপযোগ চাহিদা একসাথে, যোগান ভারসাম্য একসাথে, এভাবে মিলিয়ে দুইটা কোশ্চেন করবে। এখান থেকে তুমি 100% শিওর থাকো তোমার বোর্ডে তুমি দুইটা কোশ্চেন পাবা। উৎপাদন ও সংগঠন, এখান থেকে তোমাকে একটা কোশ্চেন এবছর চলতি বছর তারা করবে উৎপাদন এবং সংগঠন থেকে। এটা যথেষ্ট সহজ একটা অধ্যায়, অনেক বড় কিন্তু অধ্যায় না, অনেক কঠিন একটা অধ্যায় না, যথেষ্ট সহজ একটা অধ্যায়। বাজার, বাজার অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকেও তোমরা এবছর একটা খুব সুন্দর একটা কোশ্চেন পাবে এবং অনেক ছোট্ট একটা অধ্যায় এবং টপিকটা অনেক সহজ। এই বইয়ের সবচেয়ে সহজ অধ্যায় যদি কথা বলি সেটা আমি বলবো যে বাজার অধ্যায় অনেক সহজ, কেমন? জাতীয় আয় পরিমাপ, এই যে অধ্যায় রয়েছে এখান থেকে তোমাদেরকে এবছর একটা থেকে দুইটা কোশ্চেন করতে পারে, একটা থেকে দুইটা কোশ্চেন এখান থেকে আসতে পারে। হয় জাতীয় আয় নিয়ে নর্মাল একটা কোশ্চেন তারা করবে, এমন পরিমাপ নিয়ে একটা তারা কোশ্চেন করবে, এমন হতে পারে মিক্সড কোশ্চেনও তারা করতে পারে, অন্য একটা অধ্যায়ের সাথে কানেক্টেড করে, বাট একটা থেকে দুইটা তোমরা কোশ্চেন এখান থেকে পাবা। এটা ঝামেলাদায়ক অধ্যায় বলতে পারো, অনেকে ওই এনডিপি নিট আয় বা এইসব অনেকে স্কিপ করতে চায়। অর্থ ব্যাংক ব্যবস্থা থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম এবছরও পাচ্ছ, ঠিক আছে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং অনেকের জন্য একটা কঠিন ব্যাংক ব্যবস্থা নিয়ে পড়তে হতে চায় না। বাংলাদেশের অর্থনীতি, এখান থেকে তুমি এক থেকে দুইটা কোশ্চেন পাইতে পারো। বাংলাদেশের অর্থনীতি থেকে এক থেকে দুইটা কোশ্চেন তোমাকে এইখান থেকে করতে পারে তারা। বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ, এখান থেকে তোমাদেরকে এবছর একটা কোশ্চেন করবে। বাংলাদেশের সরকারি ব্যবস্থা, এখান থেকে তোমাদেরকে এবছর একটা কোশ্চেন করবে। সো ওভারঅল তোমাদেরকে 10টা অধ্যায় থেকে বেশিরভাগ কোশ্চেন হবে এবং এখানে তিনটা অধ্যায় রয়েছে, যার মধ্যে চাহিদা যোগান এখান থেকে তুমি দুইটা পাবাই, জাতীয় আয় এবং বাংলাদেশের অর্থনীতি এখান থেকে তোমাকে একটা করবে, দুইটাও করতে পারে। যদি বাংলাদেশের জাতীয় পরিমাপ থেকে একটা বেশি করে তাহলে এখান থেকে করবে না, এরকমের সম্ভাবনা রয়েছে। এখন তাহলে তোমরা পড়বা কি কি আমি সেটা তোমাদেরকে বলি। প্রথমত অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণাসমূহ এই অধ্যায়টা তুমি পড়বা, সহজ অধ্যায়। চাহিদা যোগান এটা যদি তোমার কাছে কঠিন মনে হয় স্কিপ করতে পারো, তোমার পড়ার দরকার নেই, কিন্তু উৎপাদন সংগঠন তুমি অফকোর্স পড়বা, বাজার তুমি অফকোর্স পড়বা, সহজ অধ্যায়। তারপর রয়েছে তোমার অর্থ ব্যাংক ব্যবস্থা, এটা তুমি পড়ো। জাতীয় আয় পরিমাপ এটা তুমি স্কিপ করতে চাইলে করো, আমার কোনো ব্যাপার না, আপত্তি নেই। বাংলাদেশের অর্থনৈতিক এটা তোমার পড়তে হবে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ এটা তোমার পড়তে হবে, বাংলাদেশ সরকার ব্যবস্থা তোমার পড়তে হবে। টোটাল অধ্যায় দিচ্ছি আমি এখানে 4টা, এখানে দিচ্ছি 6টা, আর একটা 7টা অধ্যায় দিচ্ছি। 7টা থেকে 7টা প্রশ্ন তুমি কমন পাবা, 8টাও পাইতে পারো, 7টাও পাইতে পারো, কেমন? এখানে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমি বাদ দিয়েছি। তোমার যদি চাহিদা যোগান ভারসাম্য থাকে তাহলে তুমি কিন্তু এটা পড়ো, কারণ এই অধ্যায় যদি তুমি পড়ো, একটা অধ্যায় পড়ো, তাহলে তুমি এখান থেকে মিনিমাম দুইটা অধ্যায় বাদ দিতে পারো। দুইটা অধ্যায় পড়া তোমার দরকার নেই, কারণ এখান থেকে তোমার দুইটা কোশ্চেন আসবে। কিন্তু অনেকেই অধ্যায় স্কিপ করো কারণ পারফেক্টলি লিখতে পারো না, প্রশ্ন এমন আসে কঠিন, অনেকে এই চাহিদা যোগান এগুলো অ্যান্সার করতে চাও না বা করা যে ঝামেলা ভাই ভাল লাগে না, ঠিক আছে। এই যে মোট উপযোগ, মোট প্রান্তিক বা চাহিদা রেখা অঙ্কন করো, যোগান রেখা অঙ্কন করো। অনেক আবার একটা কথা বলি, এই অঙ্কগুলো যারা করবে, এই রেখা অঙ্কন করবে, তারা কিন্তু এখানে 3-এ 3, 4-এ 4, মানে 10-এ 10 তুমি পাও এই সৃজনশীলে, সেটা কি তুমি জানো? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো আমি বলবো যদি তুমি পারো অতটা কমপ্লিট করো, বাট ওভারঅল তাহলে তোমার কটা অধ্যায় হলো? 3টা, এখানে একটা 4টা, আর এখানে 2টা 6টা। 6টা অধ্যায় পড়লে মিনিমাম তোমার 7টা কি 8টা প্রশ্ন তোমার কমন পড়বে, 7টা থেকে 8টা প্রশ্ন কমন পড়বে। জাতীয় আয় পরিমাপ এগুলো তোমরা স্কিপ করতে পারো, কারণ অনেকেই জাতীয় আয় পরিমাপ, এনডিপি এই যে রয়েছে, জিডিপি, এনডিপি এগুলো, এনএনপি এগুলো অনেকে ওভাবে অঙ্ক করে বা সূত্রগুলো মনে রেখে বা ফর্মুলাগুলো মনে রেখে তার অ্যান্সার করতে চায় না বা পারে না বা ইচ্ছাও নাই, তার স্কিপ করতে পারো ওভারঅল। বাট আমার কাছে মনে হয় যে তুমি জাস্ট এই অধ্যায়গুলো করলে তোমার জন্য ইনাফ। আর চাহিদা যোগান এগুলো কিন্তু খুব কঠিন না, লাগলে এক মাসে এক টিচারের কাছে একটু পড়ে নাও বা একটু অনলাইনে দেখে নাও একটু এই অধ্যায় সম্পর্কে, তাহলে তোমরা বুঝে ফেলবা। জাস্ট এই হচ্ছে তোমাদের সৃজনশীল সাজেশন, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর তোমাদের নৈবেত্তিক নিয়ে কথা বলি। নৈবেত্তিক 10টা রয়েছে মিনিমাম তোমাকে প্রত্যেকটা অধ্যায় দেখো, এখানে কিন্তু যখন আমরা সৃজনশীল বলেছি যে এই অধ্যায় থেকে কোশ্চেন আসবে না, এই অধ্যায় থেকে আসবে না, বা আসবে তুমি অ্যান্সার নাও দিতে পারো, কিন্তু এমসিকিউ কিন্তু তা না, প্রত্যেকটা থেকে অ্যান্সার কোশ্চেন আসবে এবং প্রত্যেকটা অ্যান্সার তোমাকে অধ্যায় কোশ্চেনে অ্যান্সার দিতে হবে। মিনিমাম তুমি প্রত্যেকটা অধ্যায় 200 করে এমসিকিউ পড়বা, মিনিমাম 2000 এমসিকিউ পড়বা, সেটা গাইড থেকে হোক, সাপ্লিমেন্ট থেকে হোক, যেখান থেকে হোক তুমি 200 এমসিকিউ কমপ্লিট করবা, 2000 এমসিকিউ কমপ্লিট করবা। মডেল টেস্ট পেপার পরীক্ষা দিবা, টেস্ট পেপার পেলে টেস্ট পেপার পরীক্ষা দিবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুইটা ব্যাপার। তার সাথে বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে অ্যান্সার দিবা, তুমি বিগত সালের প্রশ্নগুলো ভালো করে অ্যান্সার দিবা। এখানে এই বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়বা, কারণ দেখো এই পুরো সিলেবাসের উপর তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে পুরো বইয়ের উপরে, পুরো বইয়ের উপর পরীক্ষা হচ্ছে। সো বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে, যে 2019 সালের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। এখানে পুরো বইয়ের উপরে কোশ্চেন হয়েছে, এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। সো বিগত সাল ভালোভাবে অ্যানালিসিস করবা, সেক্ষেত্রে 2023ও দেখতে পারো, বা 2024 তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমাদেরকে আমি আবারও বলছি, 200 এমসিকিউ পড়ার জন্য যতটুকু করা দরকার তা করো, টেস্ট পেপার কিনে টেস্ট পেপারগুলো সলভ করবা, কারণ টেস্ট পেপার থেকে কিন্তু অনেক কোশ্চেন তোমাদের এবছরের পরীক্ষায় করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল করতে পারবা। এরপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু কমেন্টে করতে পারো, আর অন্যান্য বিষয় সাজেশনগুলো দেখে নিও। সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। সকল অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।